আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম এইচএসসি জীববিজ্ঞান দ্বিতীয় পত্র দ্বিতীয় অধ্যায় হাইড্রা, এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল পাঁচ নম্বর লেকচার। আমরা আজকে স্পেশাল পাঁচ নম্বর লেকচারে হাইড্রার একটা স্পেশাল টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে নেমাটোসিস্ট এর প্রকারভেদ। আমরা কিন্তু হাইড্রার নেমাটোসিস্ট সম্পর্কে জেনেছিলাম যে হাইড্রার মধ্যে যে একটা আমাদের হিপনোটক্সিন বিষাক্ত রস থাকে, সেই জায়গাটাই হচ্ছে নেমাটোসিস্ট। তো আমাদের এই যে নেমাটোসিস্টের যে প্রকারভেদ, সেই প্রকারভেদের মধ্যে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি চারটা চিত্র লেখা আছে। এই চারটা চিত্র দিয়ে আমরা চারটা উদাহরণ পড়ব বা নেমাটোসিস্টের যে হাইড্রার মধ্যে পাওয়া যায় প্রকারভেদ সেগুলো দেখব। তো আসলে আমরা এখন এই জায়গা থেকে আলোচনা শুরু করি। গত ক্লাসের আলোচনাতে একবারে যে আদর্শ নিডোসাইট কোষের গঠনে দেখেছিলাম, এই যে হলুদ রঙের যে অংশটা দেখতে পাচ্ছ, এই হলুদ রঙের অংশটার নামই হচ্ছে নেমাটোসিস্ট। আসলে হলুদ রঙের অংশটা হচ্ছে ফাঁকা জায়গা, ফাঁকা স্পেস। তো এই ফাঁকা জায়গাটা যতটা থলির মতো দেখতে, এটা হচ্ছে কি হাইড্রার নেমাটোসিস্ট। তো তাসফিয়া দেখো তো দেখতে পাচ্ছ কিনা এই নেমাটোসিস্টের বিষয়টা বুঝতে পারলা কিনা? হাইড্রার মধ্যে একটা ফাঁকা জায়গা থাকে, কোষের মধ্যে স্পেস থাকে, এটাকে বলা হয় নেমাটোসিস্ট। হ্যাঁ, ওকে, thank you.
হ্যাঁ, বুঝেছি।
তো এখন কথা হচ্ছে আমাদের এই নেমাটোসিস্ট হাইড্রাতে কত রকম থাকে? চার রকম থাকে। চার রকম বিবরণটা মুখস্থ করতে হবে। তো দেখো আমরা শুরু করতেছি, সবাই একটু খেয়াল করো। নেমাটোসিস্টের প্রকারভেদ নিক্ষিপ্ত সূত্রকের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে বিজ্ঞানী ভার্নার উনিশশো পঁয়ষট্টি সালে নিডেরিয়া জাতীয় প্রাণীর দেহে থেকে তেইশ ধরনের নেমাটোসিস্ট শনাক্ত করেছেন। অর্থাৎ আমাদের নিডেরিয়া যে পর্বের প্রাণী রয়েছে এর মধ্যে হাইড্রা হচ্ছে একটা প্রাণী, নিডেরিয়া হচ্ছে একটা পর্ব, আর হাইড্রা হচ্ছে সেই পর্বে একটা প্রাণী। আমরা হচ্ছি মানুষ, আমরা কোন পর্বের প্রাণী বলতো? আমরা কোন পর্বের প্রাণী?
কর্ডাটা পর্বের।
এক্সিলেন্ট, কর্ডাটা, কর্ডাটা পর্বের প্রাণী।
কর্ডাটা পর্বের।
তো কর্ডাটা পর্ব হচ্ছে অনেক বিশাল একটা রাজ্য, তো আমরা হচ্ছি সেই রাজ্যের একটা ক্ষুদ্র সদস্য। তো আমাদের হাইড্রা হচ্ছে একটা ক্ষুদ্র সদস্য, হাইড্রাটা হচ্ছে নিডেরিয়া পর্বের একটা প্রাণী। তো আমাদের নিডেরিয়া পর্বে যত প্রাণী প্রাণী আছে সকল প্রাণীর মধ্যেই মোটামুটি তেইশ রকম নেমাটোসিস্ট পাওয়া যায়। কিন্তু আমরা তো ওই তেইশ রকম সব পড়বো না। কেন পড়বো না? আমরা তো হাইড্রা নিয়ে আলোচনা করতেছি। হাইড্রার মধ্যে শুধু চার রকম পাওয়া যায় নেমাটোসিস্ট, এই জন্য আমরা শুধুমাত্র তেইশ ধরনের নেমাটোসিস্ট থেকে চার রকম নেমাটোসিস্ট নিয়ে আলোচনা করব। তো এর মধ্যে নিম্নোক্ত চার ধরনের নেমাটোসিস্ট হাইড্রার মধ্যে পাওয়া যায়, সেটা আমরা এখন আলোচনা করব। এক নম্বর হচ্ছে স্টিনোটিল বা এর অপর নাম পেন্টিট্যান্ট, পেন্টিট্যান্ট। এটা একটু উচ্চারণটা একটু কষ্ট করে একটু মুখস্থ করবা, এটা যদি মুখস্থ করতে নাও পারো এটা মুখস্থ করবা, স্টিনোটিল। তো এটার যে বিবরণটা মুখস্থ রাখতে হবে, হাইড্রার চার ধরনের নেমাটোসিস্টের মধ্যে এই নেমাটোসিস্টগুলো সবচেয়ে বড় হয়। হাইড্রার মধ্যে চার ধরনের যে নেমাটোসিস্ট পাওয়া যায় এর মধ্যে এই নেমাটোসিস্ট সবচেয়ে বড় হয়। আর এদের সূত্রটা হয় লম্বা, ফাঁপা এবং শীর্ষ উন্মুক্ত, বাটটা প্রশস্ত এবং তিনটি বড় বড় তীক্ষ্ণ বার্ব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, জয়েন করছো? কে জয়েন করছো? তুবা রাইসা।
জি স্যার, স্যার আমি একটু বিয়েতে আসছি তো এই জন্য ক্লাস করতে পারি নাই।
আচ্ছা সমস্যা নাই, এখন কি আছে ক্লাস করতে পারবা কিনা?
স্যার আজকে দশটায় ক্লাস নিবেন?
ক্লাসটা এখন হচ্ছে, এখন এই যে দশটা ক্লাসটা এখন হচ্ছে।
আচ্ছা স্যার, এখন তো ক্লাসটা করতে পারবো না।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই, ক্লাস রেকর্ড চলতেছে, তুমি দেখে নিও, সমস্যা নেই, ক্লাস রেকর্ড চলতেছে এখন। ওকে
আচ্ছা sir, thank you.
okay thank you বলছো। তো যেখানে ছিলাম, বাচ্চারা খেয়াল করবা, আমাদের এই যে নেমাটোসিস্ট, এই নেমাটোসিস্টের যে সূত্রটা, সূত্রটা হয় লম্বা, ফাঁপা এবং শীর্ষ উন্মুক্ত, বাট প্রশস্ত। এই যে আমাদের সূত্র হচ্ছে এই যে এটা, এই যে এটাকে বলা হয় সুতা, এই যে অনেক বড় চেনের মধ্যে এটা বলে সূত্র, সূত্রক আর কি। আসলে আমাদের এই যে নেমাটোসিস্ট যেটা আমরা পড়তেছি প্রথমটা, প্রথমটা হচ্ছে তোমার এই যে এটা, হ্যাঁ এইটাই নেমাটোসিস্ট। তো আমাদের এখানে বলতেছে যে এই নেমাটোসিস্টের মধ্যে যে সুতাটা থাকে সেই সুতাটা অনেক লম্বা হয়, সুতাটা অনেক ফাঁপা হয়, ফাঁপা মানে ভিতর দা ফাঁপা ফাঁকা হয় আর কি। আর শীর্ষ উন্মুক্ত, শীর্ষ মানে যে শীর্ষ দেশটা খোলা থাকে। আর আমাদের এখানে বার্ব থাকে, বার্ব থাকে, বারবিউল থাকে, মানে আমাদের এইখানে যা যা আছে এই বিবরণটাই হচ্ছে তোমার এই প্রথম যে নেমাটোসিস্ট, সেই নেমাটোসিস্টের উদাহরণটা। বার্ব থাকে, বারবিউল থাকে ইত্যাদি দিয়ে সব যুক্ত থাকে। কথা কি বুঝতে পারছো কিনা? আমাদের উদ্দীপকে যেই নেমাটোসিস্টের ইয়াটা দেওয়া আছে, চিত্রটা দেওয়া আছে, সেই নেমাটোসিস্টের বিবরণটাই হচ্ছে আমাদের হাইড্রার সবচেয়ে বড় নেমাটোসিস্ট, যেটাকে বলা হয় স্টিনোটিল। আর এটাই আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে যা যা দেওয়া আছে, এইখানে যা যা লেখা আছে এগুলোর সবই হচ্ছে কি এই বিবরণে লেখা আছে। এটা আমাকে জানা তো ক্লাসে বাকিরা বুঝতে পারলা কিনা বিষয়টা।
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার। জি sir.
Thank you. এখন আমাদের পরবর্তী কাজ, পরবর্তী কাজ আমরা জানি, আমরা যখন আদর্শ নিডোসাইট কোষ পড়ছিলাম তখন জানতাম যে আমাদের এই যে নেমাটোসিস্টের মধ্যে একটা বিষাক্ত রস থাকতো, তার নাম কি? হিপনোটক্সিন। যেই হিপনোটক্সিনের মাধ্যমে হাইড্রা শিকারীকে অবশ করতো বা অজ্ঞান করে ফেলতো। তো এটাও আমাদের বলতে হবে, আমাদের এই নেমাটোসিস্টের মধ্যে হিপনোটক্সিন নামক বিষাক্ত বিষ থাকে বা তরল থাকে, যার মাধ্যমে হাইড্রা কি করে? শিকার ধরে।
তো এটা হচ্ছে আমাদের ব্যাখ্যা যে এই নেমাটোসিস্টের বিবরণটা এরকম হয়। এখন এই নেমাটোসিস্টের কাজটা কি, কাজটা মুখস্থ রাখবা। শিকারের দেহে সূত্রক বিদ্ধ করে বিষাক্ত হিপনোটক্সিন প্রবেশ করিয়ে তাকে অজ্ঞান করে দেয় এবং অবশ করে ফেলে। অর্থাৎ এই যে আমাদের নেমাটোসিস্টটা রয়েছে, এর কাজটা হচ্ছে হাইড্রা যখন ক্ষুধার্ত থাকে, যখন সে খাবারের সন্ধান করে, তখন এই নেমাটোসিস্ট থেকে যেই বিষাক্ত হিপনোটক্সিন রস জমা থাকতো সেই রসটা এই সুতার মাধ্যমে বেয়ে বেয়ে সেই শিকারীর মধ্যে ঢালা হয় বা সেই শিকারীর দেহের মধ্যে ঢুকানো হয়, যার ফলে সেই শিকারীর এই প্রাণীটা আস্তে আস্তে অজ্ঞান বা অবশ হয়ে পড়ে। এটা হচ্ছে এই নেমাটোসিস্টের কাজ। সবাই কি কাজটা বুঝতে পারছো?
জি স্যার। জি স্যার।
Thank you. তো এটা আমাদের ব্যাখ্যা গেল। আমরা আরো তিনটা পড়ব, একটা তো শেষ, এখন বাকি তিনটা আমরা দেখব। এখন আমি পরবর্তী পেজে যাচ্ছি, একটু খেয়াল করো। এখানে কিন্তু আমাদের চারটারই ছবি লেখা আছে। এই যে প্রথমটা পড়ে আসি, স্টিনোটিল, দুই নাম্বারটার নাম ভলবেন্ড, তিন নাম্বারটার নাম হচ্ছে গ্লুটিনেন্ট, তবে এটার আগের নাম হচ্ছে স্ট্রেপটোলিন, স্ট্রেপটোলিন গ্লুটিনে গ্লুটিনেন্ট, আর চার নাম্বারটা হচ্ছে স্টেরিওলিন গ্লুটিনেন্ট। এটাও গ্লুটিনেন্ট, এটাও গ্লুটিনেন্ট, কিন্তু আগে হচ্ছে স্ট্রেপটোলিন আর এটা হচ্ছে স্টেরিওলিন, দুইটা একটু ভিন্ন। তো যাই হোক, আমাদের পরীক্ষাতে প্রথমটাই মূলত বেশিরভাগ মনে রাখবো, তারপর এগুলো একটু পড়তে হবে। তো দেখো দুই নাম্বার কি বলছে, ভলব্যান্ড নেমাটোসিস্টের যে বৈশিষ্ট্য, এগুলো অপেক্ষাকৃত ছোট নেমাটোসিস্ট, মানে এই যে এই ভলব্যান্ড এটা কি হয়, ছোট হয়, সূত্রটাও খাটো হয় এবং মোটা হয় এবং স্থিতিস্থাপক হয় এবং কাঁটাবিহীন, মানে এখানে কোনো কাটা টাটা থাকে না। যেমন এখানে কাটা থাকে যে বার্ব, এগুলো হচ্ছে কাঁটাযুক্ত, বারবিউল এগুলো হচ্ছে কাটা, কিন্তু এখানে কোনো কাটা মাটা থাকে না। কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, তো Thank you, join করছো অঞ্জনা, খুশি হলাম।
জি sir.
তো এটা আমাদের হইল। এখন নেক্সট পরবর্তী অংশ। তো বলতেছে যে ক্যাপসুলের ভেতর সূত্রাকের একটিমাত্র প্যাচ থাকে, কিন্তু নিক্ষিপ্ত হওয়ার সাথে সাথে কর্ক স্ক্রুর মতো অনেকগুলো প্যাচের সৃষ্টি হয়। মানে ক্যাপসুল হচ্ছে একটা প্যাচ অংশ আর কি, প্যাঁচানোর যে অংশ এটাকে ক্যাপসুল বলা হয়। তো প্যাঁচানোর অংশের ভেতর আমাদের সূত্রকের একটি মাত্র প্যাচ থাকে, আর নিক্ষিপ্ত হওয়ার সময় এই সূত্রগুলো অনেকগুলো প্যাচে বিভক্ত হয়। এটা জাস্ট মনে রাখবা। এবার বলতেছে এটির কাজ কি, এই ভলভেন দিয়ে কি কাজ করে হাইড্রা। তো এটি শিকার কিংবা কোনো বস্তুকে আঁকড়ে ধরে রাখতে সাহায্য করে। এই ভলভেন নেমাটোসিস দ্বারা হাইড্রা কোনো কিছুকে ধরে রাখতে সাহায্য করে বা শিকার করতেও এই নেমাটোসিস্ট কাজ করে। এটা মুখস্থ রাখতে পারলে হবে। এই দুই নাম্বারটা আমাদের আলোচনা শেষ। তো এই দুই নাম্বারের মধ্যে কারো কোনো প্রশ্ন আছে? আলোচনা করছি যতটুকু।
কথা বলতে হবে। কার কোনো প্রশ্ন আছে? আচ্ছা, তাহলে এখন আমরা হ্যাঁ তিন নম্বরে যাই।
না স্যার।
তিন নম্বর নাম হচ্ছে স্ট্রেপটোলিন গ্লুটিনেন্ট বা হলোট্রিকাস আইসোরাইজা। এর সূত্রটা লম্বা হয়, এই যে লম্বা, সূত্রটা হচ্ছে লম্বা, দৈর্ঘ্য বরাবর সর্পিল আকারে সজ্জিত অনেকগুলো কাটা থাকে, দেখছো কাটা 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 কাটা, আর বাটগুলো সুগঠিত হয় না এবং শীর্ষদেশ কি হয়, উন্মুক্ত হয়। মানে এটা দেখলেই বোঝা যায় এটার যে সূত্রটা লম্বা হয় এবং অনেকগুলো কাটা দ্বারা যুক্ত থাকে, আর এগুলো বাট সুগঠিত নয়, আর শীর্ষদেশটা কি হয়, উন্মুক্ত হয়। আর এটার কাজগুলো হচ্ছে এগুলো আঠালো রস ক্ষরণ করে চলনে এবং শিকারে আটকে থাকতে সাহায্য করে। মানে এইগুলো দ্বারা কি হয়, এই নেমাটোসিস দিয়ে যে কাজটা হয়, এই নেমাটোসিস থেকে এক প্রকার রস বের হয়, সেই রসটা খুবই আঠালো হয়, আর এই আঠালো হওয়ার ফলে এই রসের মাধ্যমে হাইড্রা চলাচল করতে পারে, এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতে পারে, এটাকে বলা হয় চলন। এছাড়াও আমার এই নেমাটোসিস দিয়ে মূলত শিকারকে আটকে রাখতে সাহায্য করে, অর্থাৎ হাইড্রা যখন শিকার ধরবে সেই শিকারটা আটকে যাবে, আঠার মধ্যে লেগে যাবে, যার ফলে শিকারটা হাইড্রা থেকে ছুটতে না পারে। এটাই হচ্ছে তার স্পেশাল কাজ। তিন নাম্বার বুঝতে পারছো পয়েন্টটা?
জি স্যার।
আচ্ছা, এরপর পরবর্তী চার নাম্বার। চার নাম্বারটাও দেখতে পাচ্ছ এখানে তিন নাম্বার চার নাম্বার সেম, তবে চার নাম্বারে কোনো কাটা নাই আর কি। এখানে তাই বলতেছে এগুলো ক্ষুদ্রতম নেমাটোসিস্ট, সূত্রটা লম্বা হয় আর কাটা থাকে না, কাটাবিহীন, বাটটাও সুগঠিত হয় না, শীর্ষদেশ কি হয়, উন্মুক্ত হয়। তো আসলে এই দুটার মধ্যে মূল পার্থক্য এখানে জাস্ট কাটা থাকে, এখানে কোনো কাটা টাটা থাকে না, আর আগের মতোই সব সেম। আর এটা দিয়ে কি কাজ হয়, এটা দিয়ে কাজ হচ্ছে এগুলো এক ধরনের আঠালো রস ক্ষরণ করে চলন ও শিকারকে আটকে রাখতে সাহায্য করে। মানে এটারও যে কাজ, এটা সে একই কাজ, এখানে যে কাজ করে এই নেমাটোসিস্ট যে কাজ করে এটাও কি একই কাজ করে। এই হচ্ছে দুইটার ব্যাখ্যা। তো দেখো তো এতটুকু যে আলোচনা করছি সবাই কি বুঝতে পারলা কিনা?
জি স্যার।
ওকে, তাসফিয়া একটু কথা বলো, তাসফিয়া বুঝতে পারলা কিনা?
জি স্যার বুঝেছি।
ওকে, কবিতা একটু কথা বলো, কবিতা বুঝতে পারলা কিনা?
জি sir.
Okay, thank you. তো এটা আমাদের ব্যাখ্যা গেল। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে একটু প্র্যাকটিস করবো সৃজনশীল। Thank you দৃশ্য জয়েন করছো ক্লাসে। তো এটা আমাদের কমপ্লিট। এখন আমরা একটু সৃজনশীল প্র্যাকটিসের দিকে যাই। তো মনে রাখবা আমাদের এই নেমাটোসিস্ট যে অংশটা আছে, নেমাটোসিস্টের এই গঠনটা আমাদের চিত্রটা ভালো করে মনে রাখতে হবে যে নেমাটোসিস্ট কিভাবে অবস্থান করে। আমরা তো মোটামুটি দেখছিলাম যে আমাদের নেমাটোসিস্টটা আসলে এরকমই হয়, থলের মতো অংশ, এটাকে বলা হয় নেমাটোসিস্ট। তো এটা তো যদি মনে রাখতে পারি তাহলেই হবে। এখন আমরা যাব একটু প্র্যাকটিসে। তো মোটামুটি প্র্যাকটিসটা দেখলেও হবে, প্র্যাকটিসটা দেখলে আমরা ভালো করে বুঝতে পারবো এখানে কি কি চাইছে। একটু ওয়েট করো, আমি একটু বোর্ড প্রশ্ন বের করে নিই।
যা পড়লাম সেখান থেকে আমরা কতটুকু প্র্যাকটিস করতে পারবো। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের একটা বোর্ড প্রশ্ন, ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সাল আসা প্রশ্ন। দেখতে পাচ্ছ আশা করি, দেখা যাচ্ছে কিনা এটা আমাকে জানাও তো, দেখতে পাচ্ছ সবাই?
জি স্যার।
ওকে, এবার বলতেছে, হ্যাঁ এবার বলতেছে যে আমাদের এটা হচ্ছে একটা চিত্র, এটা হচ্ছে একটা চিত্র।
জি স্যার। জি স্যার।
তোমরা তো বুঝতেই পারতেছো এটা হচ্ছে কিসের চিত্র, হাইড্রার নিডোসাইট কোষের চিত্র। এখানে আবার লেখা আছে চ, চ মানে একটা চিহ্নিত অংশ। এখন আমাদের বলতেছে এখানে গহনঙে একই প্রাণীর ভিন্ন ভিন্ন কোষে চ অংশের বিভিন্নতা প্রকারভেদ দেখা যায়, ব্যাখ্যা করো। একই প্রাণীর ভিন্ন ভিন্ন কোষে চ অংশের বিভিন্ন প্রকারভেদ দেখা যায়। আসলে একই প্রাণী বলতে এই যে এই যে এটা নিডোসাইট কোষ, এটা তো আসলে হাইড্রার মধ্যে পাওয়া যায়, তার মানে হাইড্রার মধ্যেই বলছে। তো হাইড্রার বিভিন্ন কোষের এই চ অংশের বিভিন্ন প্রকারভেদ রয়েছে। মানে চ অংশের নামটা কি? চ অংশের নাম হচ্ছে নিডোসাইটের একটা স্পেশাল কোষ, নেমাটোসিস্ট।
নেমাটোড।
হ্যাঁ, নেমাটোসিস্ট, গুড। তার মানে আমাদের বলতেছে এই যে নেমাটোসিস্টের বিভিন্ন প্রকারভেদ রয়েছে সেগুলো ব্যাখ্যা করো। মানে আমরা যে একটু আগে পড়ছি নেমাটোসিস্টের চার প্রকার হাইড্রাতে পাওয়া যায়, সে প্রকারটা আমাদের আলোচনা করতে হবে এইখানে। সবাইকে প্রশ্ন ধরতে পারছো বা প্রশ্ন বুঝতে পারছো যা বললাম? চার প্রকার নেমাটোসিস্ট।
জি স্যার বুঝছি।
আচ্ছা, তাহলে এখন আমরা ব্যাখ্যাটা করব।
স্যার।
তো আমরা বই থেকে যা পড়ছি হুবহু তাই হবে। তো আমাকে বলতে হবে চ যে অংশটা আছে সে চ চিহ্নিত অংশটার নাম কি। তো দেখো আমরা গহনং সমাধানে লিখতেছি, এই হচ্ছে গহনং। তো বলতেছে উদ্দীপকে চ চিহ্নিত অংশটি হচ্ছে হাইড্রার একটা স্পেশাল কোষ নেমাটোসিস্ট। তো নিচে হাইড্রার বিভিন্ন নেমাটোসিস্টের প্রকারভেদ বর্ণনা করা হলো। তোমাকে কিন্তু আগে এটা লিখতে হবে, আমাদের ওই চিহ্নিত করা যে অংশ সে অংশটার নাম বলতে হবে। এরপরে এটার ব্যাখ্যা চাইছে কি সেটা আমরা কি করবো, আলোচনা করে দিব। আচ্ছা, তাহলে আমরা এখন নিচে লিখতেছি যে হাইড্রার বিভিন্ন নেমাটোসিস্টের প্রকারভেদ বর্ণনা করা হলো। এক নাম্বার কি, স্টিনোটিল, যা পড়ছিলাম এখানে এটাই বলছে যে হাইড্রার চার ধরনের নেমাটোসিস্টের মধ্যে এগুলোই সবচেয়ে বড় হয়, এদের সুতোটা লম্বা হয়, ফাঁপা হয়, শীর্ষ উন্মুক্ত হয়, বাট প্রশস্ত হয়, তিনটি বড় বড় কাঁটা থাকে এবং এগুলো সাজানো থাকে। এর ভেতরে আবার হিপনোটক্সিন নামক বিষাক্ত রসও থাকে। তো এই হচ্ছে আমার ব্যাখ্যা। তো এখানে কাজ দেয় নাই, শুধু বিবরণটা দিয়েছে। দেখো তো এই এক নাম্বারটা বুঝতে পারলে কিনা, শুধু বিবরণ, কোনো কাজ টাজ দেয় নাই, বুঝছো? তবে তবে আমরা এখানে কাজ দিব, কাজ দিলে উত্তরটা সুন্দর হবে, এবং নাম্বারটাও ভালো পাবো।
স্যার বুঝছি।
কাজ দিলে আমাদের লেখাটা একটু বড় হবে। আমরা গহনঙ্গের জন্য চার নাম্বার পাবো, তো এত ছোটো লিখলে নাম্বারটা একটু কমই দেয়, একটু বড় করে লিখলে ভালো হয়, মানে কি বিবরণটা সম্পূর্ণ লিখলে ভালো হয়। যেমন চার প্রকারের নাম, এর গঠন আর কাজ। তাহলে প্রতিটা যদি একটু কাজ যুক্ত করে দিই তাহলে একটু লেখাটা বড় হবে, তার মানে বোঝা যাবে যে ভালো করে লিখছো, তো পরীক্ষায় আমি নাম্বারটা ভালো পাবো আর কি। তো আমরা কাজগুলোও দিয়ে দিব। এবার হচ্ছে দুই নাম্বার ভলভেন্ট, এগুলো অপেক্ষিত ছোট কিন্তু সুতোটি খাটো হয়, মোটা, স্থিতিস্থাপক, কাঁটাবিহীন থাকে এবং বদ্ধ শীর্ষযুক্ত। তিন নাম্বারটা ওই সেম, এর সূত্রগুলো লম্বা, সর্পিলাকার, কাঁটাযুক্ত, বার্ষগঠিত নয়, শীর্ষতে উন্মুক্ত। চার নাম্বারটা এগুলো সেম, জাস্ট এখানে আমাদের বলতেছে যে কাটা কাঁটাবিহীন হবে, হ্যাঁ কাঁটাযুক্ত না কাঁটাবিহীন হবে, বার্ষগঠিত নয়, শিশুদের উন্মুক্ত। তার মানে আমরা বইতে যা পড়ছি হুবহু তা লিখে দিলেই কিন্তু মোটামুটি এটা কমপ্লিট হয়ে গেল। তো এই হচ্ছে আমাদের এই নেমাটোসিস্টের চার প্রকার ধরন সম্পর্কে স্পেশাল প্রশ্নের সমাধান। এটা আমাকে জানাতো যতটুকু পড়াইলাম বুঝতে পারলা কিনা বাকিরা?
জি স্যার। জি স্যার।
ওকে, তা আমাদের কিন্তু এভাবে কি করতে হবে, লিখতে হবে, একটু বড় করে লিখতে হবে, কারণ মনে রাখতে হবে সৃজনশীলের নিয়ম হচ্ছে একটু বড় করে লিখলে আমাদের এক্স্যাক্টলি নাম্বারটা পাওয়া যায়। তো একটু ওয়েট করো, আমি দেখি যে এরকম আর কিছু প্রশ্ন পাওয়া যায় কিনা। তো মোটামুটি তো আমরা একটা ব্যাখ্যা ভালো করে দেখলাম। তো আসলে হাইড্রার মধ্যে আমার অনেকগুলো এরিয়া রয়েছে, স্পেশাল টপিক রয়েছে, আমরা আস্তে আস্তে দেখবো। তো এই দেখি পরবর্তী যে প্রশ্ন, ঢাকা বোর্ড উনিশ সাল আসার প্রশ্ন, একটু পড়ি দেখি আমি কি বলছি এখানে। দেখা যাচ্ছে কি ক্লিয়ার কি দেখতে পাচ্ছ? লেখাগুলো কি স্পষ্ট দেখা যায়? ক্লিয়ার আছে সবার এখানে? আচ্ছা এবার দেখো কি বলতেছে যে দ্বিস্তরী প্রাণীদের দেহে বিশেষ এক ধরনের কোষ থাকে যার অভ্যন্তরে, কি বললা বুঝি নাই,
হ্যাঁ।
স্যার দেখা যাচ্ছে না স্যার।
লিঙ্কটা কেটে দেবা জয়েন করো যদি সমস্যা হয়। হুম লিঙ্কটা কেটে একটু কষ্ট করে জয়েন করো।
আরে
নেট সমস্যা, নেট আচ্ছা বলি দৃশ্য, নেট সমস্যা যদি হয় লিঙ্ক কেটে দেবা জয়েন করতে হবে, আমার নেট ঠিক আছে।
এটা ডিস্টার্ব কে বা
তো যেখানে বলতেছিলাম দ্বিস্তরী প্রাণীদের দেহে বিশেষ এক ধরনের কোষ থাকে যার অভ্যন্তরে বা ভেতরে পেঁচানো সূত্রযুক্ত থলের ন্যায় একটি অঙ্গাণু থাকে এবং প্রাণীর অভ্যন্তরে ভিন্ন প্রজাতিভুক্ত এক ধরনের সবুজ জীব ঘনিষ্ঠভাবে অবস্থান করে। আসলে এখানে পরবর্তী লাইনটার মধ্যে বলছে আমার হাইড্রার মধ্যে শৈবাল আশ্রয় নেয়।
তো এটা একটা ব্যাখ্যামূলক প্রশ্ন, এটা টপিক আছে, আমরা আলাদাভাবে পড়বো, এখনো পড়ি নাই। এখন আমাদের এই উদ্দীপকের প্রথম যে অংশটা আছে, যে এ পর্যন্ত দ্বিস্তরী প্রাণী বলতে হাইড্রা বোঝাচ্ছে। তো সেই হাইড্রার দেহে বিশেষ এক ধরনের কোষ থাকে যার ভেতরে পেঁচানো সুতা থাকে, সুতাটা আবার থলার মধ্যে আটকে থাকে, মানে একটা সুতা থাকে যার ভেতরে আবার থলা থাকে, মানে একটা গোল অংশ থাকে, আহ থলার মতো অংশের মতো একটা অঙ্গাণু থাকে। তো এখন এই লাইনটাতে তোমাকে বুঝতে হবে কি বলছি এখানে। আমাদের হাইড্রার মধ্যে একটা কোষ থাকে, সেই কোষের মধ্যে সুতো থাকে, সুতাটা আবার থলার মধ্যে একটা কোষের মধ্যে আবদ্ধ থাকে। তো এটা দ্বারা তোমার কি মনে হয় কি হইতে পারে এই প্রশ্নটার উত্তর?
Sir nematocyst sir.
Excellent, nematocyst. হ্যাঁ, সবাইকে বলতেছি এটাকে বুঝে কাজ করতে হবে, নেমাটোসিস্ট হবে। কেন? আমাদের হাইড্রার মধ্যে যে সুতা থাকে, সুতা কই থাকে? নেমাটোসিস্টের মধ্যে থাকে। আমরা কি চিত্র দেখছিলাম না? তোমরা কি ভুলে গেছো? আমরা কিন্তু চিত্রের মধ্যে দেখেছিলাম যে আমাদের হাইড্রার মধ্যে যে সুতা আছে, সুতাটা কই থাকে? এইখানে থাকে, যে এখানে, এই যে দেখো, এই যে এখানে থাকে, পেঁচানো থাকে কোথায়? এই নেমাটোসিস্টের থলা থলার মধ্যেই থাকে। আসলে এইটাই কিন্তু আমাদের ব্যাখ্যা দিয়ে বলছে। দেখো বুঝতে পারলা কিনা এবার? চিত্রটা দেখছো হয়তো বা খেয়াল করো এরকম ভাবে, এখন বুঝতেছো কিনা? বুঝতে পারছো এতটুকু সবাই? কথা বলো।
হ্যাঁ।
আচ্ছা, তো এই লাইনগুলো পড়ে আমার বুঝতে হবে উদ্দীপকে কী কীভাবে চাইছে। তো এখন কি বলছে? উদ্দীপকে উল্লিখিত অঙ্গাণুর প্রকারভেদ বর্ণনা করো। অর্থাৎ যে অঙ্গাণুটা লেখা আছে সেই অঙ্গাণুর প্রকারভেদ বের করতে হবে। তার মানে আমরা জানি চার প্রকার নেমাটোসিস্টের গঠনই ব্যাখ্যা করতে বলছে। তো আগের মতোই যে লাউ সে কদু যেখানে আমরা পড়ছিলাম হুবহু সেম। তো আমাকে উদ্দীপকটা পড়ে বুঝতে হবে এখানে কি চাইছে। তো বলতেছে উদ্দীপকে উল্লেখিত অঙ্গাণুটি হচ্ছে হাইড্রা নেমাটোসিস্ট। তো নিচে হাইড্রা নেমাটোসিস্ট এর বর্ণনা দেওয়া হলো। দৃশ্যের হয়তো নেট সমস্যার কারণে দেখা যাচ্ছে না, দুঃখিত আমি, আমার তো নেট ঠিক আছে, একটু কষ্ট করে লিঙ্কে দেওয়া জয়েন করে দেখো হয় কিনা। আচ্ছা, এবার দেখো পরবর্তী। তো আমাদের এটা তো বুঝতে পারছো, এখন আমাদের বিবরণ দিতে হবে। হাইড্রার যে চার প্রকার গঠন আছে এর মধ্যে বিবরণ স্টোনোটিল, ভলবেন, স্টেপটোলিন গ্লুটিনেন, স্টেরোলিন গ্লুটেন। শেষ, এটা পারবা, এগুলো সব আগের মতোই। এইভাবে তোমাকে প্রশ্নগুলো উত্তর করতে হবে। ক্লাসে সবাইকে বলতেছি এই সৃজনশীল উত্তরটা বুঝতে পারছো কিনা সবাই তোমাকে জানাও।
একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বলো প্রশ্ন।
স্যার।
প্রশ্নটা হচ্ছে গিয়ে ভাইয়া, এই যেগুলো এখানে প্রকারভেদ আছে, এখানে তো আমাদের স্যাররা বলছে যে এখানে চিত্র এঁকে দিলে নাকি নাম্বার কাটার সুযোগ থাকে না।
ছবি। হুম, আসলে চিত্র আঁকলে ভালো হয়, চিত্র আঁকে দিলে এটা সৌন্দর্য হয়, উপস্থাপনা ভালো হয়। সেক্ষেত্রে আমি বলবো সবাই চিত্র এঁকে দিয়ে কষ্ট করে, ঠিক আছে? কথাটা চিত্র এখানে আঁকে নাই, চিত্রটা এঁকে দিলে তোমার মানসম্মত নাম্বার পাওয়া যায়, যেহেতু আমাদের একটু তিন বা চারের জন্য প্রশ্ন আসবে। তো আমরা একটু চেষ্টা করব এটা চিত্র এঁকে দেওয়ার জন্য। চিত্রটা আশা করি বেশি কঠিন না, সহজই হবে। চিত্র অবশ্যই আঁকলে ভালো, তবে না আঁকলে যে নাম্বার কেটে দিবে এটা আসলে এটা আসলে এখনো পুরোপুরি যৌক্তিকতা আমি এখনো পাইনি। চিত্র আঁকতে বেশি কষ্ট না, চিত্র আঁকলে ভালো, তবে নাম্বারটা একটু কম দিতে পারে, এটা স্বাভাবিক।
ভাই
হুম,
ভাই আমাদের কলেজে সব সম্ভব।
কলেজে তো সম্ভব, কিন্তু বোর্ড পরীক্ষার কথা বলতেছি আর কি, বোর্ড পরীক্ষার কথা। বোর্ড পরীক্ষায় চিত্রটা না দিলে হয়তো বা নাম্বার একটু কমা যেতে পারে, তবে না কমানোটাই যৌক্তিক, কারণ আসলে চিত্রটা বলে না, কিন্তু বায়োলজিতে চিত্রটা আঁকা মাস্ট আমরা মনে করি। তো এই জন্য সবাইকে বলতেছি প্রতিটা গঠন লিখবা, কাজ লিখবা, চিত্রটা এঁকে দিবা, চিত্রে একটু বিবরণ দিবা, তাহলেই হবে, শেষ। চারটা চিত্র তো একটু আঁকতে কষ্ট হবে না, পারবে ইনশাল্লাহ। Thank you, বলছো আমাকে দৃশ্য কথাটা মনে করে দিছো, চিত্রের কথাটা সবাইকে বুঝছো? চিত্রটা এঁকে নিবা, তাহলে একটু সহজ হবে বা সুন্দর হবে, ভালো নাম্বার পাবা আর কি। চিত্র অবশ্যই পেন্সিল দিয়ে আঁকবা, সবকিছু পেন্সিল দিয়ে আঁকবা। সবাইকে বুঝছো? চিত্রটা অবশ্যই এঁকিয়ে নেওয়ার চেষ্টা করবা। বুঝতে পারছো সবাই কথাটা যা বললাম, মনে থাকবে?
হ্যাঁ।
ওকে, thank you. তো এটা মোটামুটি আমরা হ্যাঁ বুঝতে পারলাম, এটা আমাদের কমপ্লিট।
জি স্যার।
তো এই মুহূর্তে আমরা এই অংশটা রেকর্ডটা এখানে সেভ করতেছি।